প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সিনাচাক, 574 খ্রিস্টাব্দে, বয়স 4 বছর। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আমি কি আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি? আর আপনার যে বোঝা আপনার পিঠ বাঁকা করে দিয়েছিল তা আপনার থেকে সরিয়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ ভাই বোনকে নিয়ে গরিব হালিমার মেষ চড়াতেন মুক্ত মাঠের বিশুদ্ধ হাওয়ায়, তখন একদিন দুজন সাদা পোশাক পরিহিত ফেরেশতা মনুষ্যরূপ ধারণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক অর্থাৎ বক্ষ বিদারণ করলেন। এর মূল উদ্দেশ্য মানব হৃদয়ের কলুষ কালিমার কেন্দ্রস্থলটিকে একেবারেই দূরীভূত করা। মূল কথা হলো, বক্ষ বিদারণের মূল উদ্দেশ্য পবিত্রকরণ। তাই মহানবীর অন্তর হতে অপবিত্র বস্তু বের করে ফেলে দেওয়া হলো। এ কাজটি করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম ও তার সঙ্গীগণ। অস্ত্রোপচারের সময় ব্যবহার করলেন জান্নাতের সোনার তস্তরি। পানি ছিল জমজমের, যার দ্বারা হৃৎপিণ্ডটাকে ধুয়ে পরিষ্কার করলেন। পরে সেটাকে যথাস্থানে সংযোজন করলেন। ফেরেশতাগণ বেহেশত হতে নিয়ে এলেন জ্ঞান ও বিশ্বাস। তার অন্তরকে উন্মোচিত করে ঐশী জ্যোতিতে উদ্ভাসিত করলেন। এমন সময় রাসূল অচেতন হয়ে পড়েছিলেন। সাথী বালকদের নিকট হতে এ সংবাদ শুনে মা হালিমা স্বামীসহ দৌড়ে এলেন। তারা তাকে গৃহে নিয়ে এসে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুললেন। বিভিন্ন গ্রন্থে দেখা যায়, একবার যৌবনে পদার্পণ করার সময়, আর একবার নবুয়ত প্রাপ্তিকালে এবং আবার মেরাজকালে মেরাজে যাবার পূর্বে রাসূলকে বক্ষ বিদারণ করা হয়েছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এ হাদিসটি বর্ণনা করেছেন। এছাড়া ঐতিহাসিক ইবনে হিশাম ও অন্যান্যরাও এরূপ বর্ণনাই করে গেছেন।